আলাইকুম, সবাই ভালো আছেন? এ হচ্ছে আমাদের রেমি কটন, কটনের যেটা মানে পার্সেন্টেজ বেশি, এই রেমি কটন কাপড়টা। আর এগুলো হচ্ছে রেমি কটনের সুতা। এখন যে সুতাটা আমরা নিতেছি, আমাদের এখন পঁচিশ হাজার গজের আমাদের একটা প্রোগ্রাম আছে, ওটার জন্য আমরা এটা হচ্ছে বাইনের সুতা, মানে বুননে যাবে। তো এই যে এগুলো রেমি কটন, এটা হচ্ছে লিলেনের, হ্যাঁ এটা হচ্ছে লিলেন। লিলেন হচ্ছে গিয়ে হলো এখানে আছে গিয়ে হচ্ছে আপনার eighty percent linen, twenty percent cotton blended. আর এটা হচ্ছে রেমি কটনের সুতা হচ্ছে এগুলো। আজকে তো শুক্রবার, এই জন্য আমাদের হাফ বেলা বন্ধ থাকে। আমাদের কারখানা কিন্তু চালু থাকে আপনার চব্বিশ ঘন্টায় চালু থাকে, শুধু শুক্রবারে আমাদের হাফ বেলা বন্ধ থাকে। এই যে হচ্ছে সুতা। তো পঁচিশ হাজার গজের আমাদের যে প্রোগ্রাম আছে, প্রোগ্রামের বুননের সুতা হচ্ছে এইটা। আর এখানে আমাদের কাজ চলতেছে, এটা হচ্ছে যে কাপড়টা, এটা হচ্ছে ওয়ার্কার যে রাতে ডিউটি করছিল তার নাম দেওয়া আর কি। তো আমাদের চব্বিশ ঘন্টা যেহেতু চলে, বারো বারো ঘন্টায় শিফট, তো বারো ঘন্টা শিফট অনুযায়ী আর কি আমাদের কাজগুলো হয়। তো এই যে কাপড়ের মধ্যে স্ল্যাবগুলো দেখা যাচ্ছে, আমরা খুবই রিজনেবল রেটে আমরা কাস্টমারকে আমাদের ফেব্রিক দিতে পারি এবং এটা মোটামুটি গ্যারান্টেড থাকবে। আপনি দশটা জায়গা ঘুরে আসবেন, আইসা আমাদের কাছ থেকে আমাদের কোয়ালিটি দেখবেন, আমাদের প্রাইস দেখবেন, আশা করি আপনি আমাদের কাছ থেকে নিতে বাধ্য থাকবেন। আর একটা ব্যাপার হচ্ছে আমাদের যে কোয়ালিটি, আমরা অবশ্যই কোয়ালিটি মেনটেন করি, এক্সপোর্ট ওরিয়েন্টেড ডাইং করি। এই আমাদের কাছে কাপড় রেডি করা থাকে, আপনি আমাদের কাছ থেকে দেখে যদি আপনার পছন্দ হয় দেন কিন্তু আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। ধন্যবাদ।
আরেকটা জিনিস হচ্ছে, যারা ফেব্রিক নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের কারখানায় চলে আসতে পারেন। আমাদের ডিসক্রিপশনে কিন্তু আমাদের যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা দেওয়া আছে, সেটাতে আসবেন, আমাদের ফেব্রিকগুলো দেখবেন। আমাদের ফেব্রিক যেগুলো রেমি কটনের মধ্যে যেগুলো আমরা এখন রিসেন্ট তৈরি করতেছি সেটা দেখবেন। ফিনিশিং যদি আপনার কাছে ভালো মনে হয় দেন আপনি পারচেস করতে পারেন। আর আপনার যদি পার্সোনাল কোনো ফেব্রিক ম্যানুফ্যাকচার প্রয়োজন হয়, আমরা যেহেতু মাঝারি ব্যবসায়ী, মাঝারি ক্যাটাগরি ব্যবসায়ী, আমরা মাঝারি ক্যাটাগরি ব্যবসায়ীদের সাথেই কাজ করি। হ্যাঁ, বড় কোয়ান্টিটির কাজ করা হয় ওইটা নাই বলি। তো যাদের এই কোয়ান্টিটিটা আপনার নিতে চান তারা কিন্তু, বা আপনার পার্সোনাল যদি ফেব্রিক ম্যানুফ্যাকচার করতে চান সেটাও কিন্তু পসিবল। আপনার জাস্ট আপনার স্যাম্পল নিয়ে আমাদের কাছে আসতে পারেন। ধন্যবাদ।